বন্ধুরা, দই পটলের রেসিপি একদম রান্না রেডি। আর কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করতে ভুলবে না। আর রেসিপিটা ফলো করে একবার দেখতে পারে রান্না করে, খেতে কিন্তু দারুণ লাগে ভাত বা পোলাওর সাথে। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও সবসময় দেখে এবং সুন্দর সুন্দর কমেন্ট করে, অনেক অনেক ভালোবাসা দেয়, তাদের জন্য রয়েছে মন থেকে অফুরন্ত ভালোবাসা। অনেক অনেক শুভকামনা আমার সব বন্ধুদের জন্য, ইউটিউব এবং ফেসবুক বন্ধুদের জন্য। অসংখ্য অসংখ্য ভালোবাসা জানাচ্ছি সব বন্ধুদের জন্য। আর ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করবে। ফুল ভিডিওটি বন্ধুরা দেখে নেবে, ছোট ছোট ভিডিও দেয়, স্কিপ করবে না বন্ধুরা, লাইক দিয়ে একদম পুরো ভিডিওটা দেখে নেবে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি Papri kitchen and vlog থেকে নিয়ে আসলাম নতুন একটা রেসিপি। এখানে পটল আমি উপরের ছোকলাটা ফেলে খুব সুন্দর করে এই যে চাকু দিয়ে একদম ফেরে ফেরে নিয়েছি অনেকবার এক একটা পটল। আজকে আমি দই পটল করব। আর সাথে কিন্তু দইটা আমি কিনে নিই নাই, দইটা আমি হাতে বানিয়ে নেব। এখানে দুধ জাল দিয়ে রেখে দিয়েছি। এখন আমি গাছের একটা লেবু পেরে ওখান থেকে লেবুর রস দিয়ে দইটা বানিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন প্রথমে পটলটা খুব সুন্দর লো ফ্লেমে আস্তে আস্তে করে ভেজে নেব। দই পটলটা একটু ভেজে নিতে হয়। ভাজার সময় পটলে শুধু একটু লবণ দিয়ে ভেজে নেব। লবণটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এখন আমি লো আঁচে পটলটা খুব সুন্দর করে ষাট পার্সেন্টের মতো সিদ্ধ করে নেব। গাছের থেকে একটা লেবু পেড়ে এনেছি, খুব সুন্দর বাড়তি হয়েছে এবং রস হবে। আর দুধটা কিন্তু একটু সর পড়েছিল, সে সরটা কিন্তু আমি উঠিয়ে তারপরে লেবুর রস দিয়ে দইটা খুব সুন্দর করে বানিয়ে নেব। বন্ধুরা, লেবুর রসটা নিয়ে নিয়েছি, এখন আমি দিয়ে দিলাম। আর এটা দিয়ে কিন্তু আমি এখন আমি দিলে পরেই কিন্তু রেডি হয়ে যাবে আমার টক দই। ঘরোয়াভাবে টক দই দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে খেতে। বন্ধুরা, টক দই কিন্তু একদম রেডি হয়ে গেছে, এই যে। আর এটা কিন্তু ফাটানো দরকার নাই, কারণ আমি যেহেতু হাত দিয়ে খুব সুন্দর করে লেবুটা মিক্স করে দিয়েছি, একদম টক দই রেডি হয়ে গেছে। বন্ধুরা, পটলটা নেড়ে চেড়ে এই যে আমার অনেকটা কিন্তু ভাজা হয়ে গেছে, একটা সাইড ভাজা হয়ে গেছে, আর একটা সাইড একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই সাইডটা ভাজা হলে তুলে নেব। হলুদ দিয়ে পটল ভাজলে হলুদে কিন্তু তেলটা কালো হয়ে যায়, এর জন্য হলুদটা দিই নাই, শুধু একটু লবণ দিয়ে ভেজে নিলাম। পটলটা ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি তুলে নেব। বন্ধুরা, পটল ভাজা তুলে অফ ক্যামেরায় আমি দিয়ে দিচ্ছি এক টুকরা দারচিনি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ব্রাউন কালার করে নেব। বন্ধুরা, যারা নিরামিষ রান্না করবে তারা পেঁয়াজ রসুন ছাড়াও কিন্তু এই পটলের দই পটলের রেসিপিটা করে নিতে পারবে। আমি কিন্তু পেঁয়াজ রসুন খাবো বিদয় আমি পেঁয়াজ টিয়াজ দিয়ে তারপরে করতেছি।
সামান্য একটু আদা বাটা দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, হাফ চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি, হাফ চামচ কাঁচামরিচ বাটা দিয়ে দিচ্ছি। পটল ভাজার সময় লবণ দিয়ে দিয়েছি, তাই সামান্য পরিমাণে একটু লবণ দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে মশলাটা, এখন আমি এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। বন্ধুরা, প্রচুর রোদ পড়েছে চুলার উপর আর ভিডিওটা অন্ধকার আসতেছে, সবাই একটু ক্ষমা করে দেখে নিও। আর কি আর বলার, কথা এবং কাজ কোনো কিছুতে যদি ভুল ত্রুটি থেকে থাকে ক্ষমা মার্জিতভাবে দেখবে বন্ধুরা। সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। মশলাটা মশলাটা আমার কষানো হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি টক দই। টক দই দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। দই দিয়ে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি পটলটা দিয়ে দিচ্ছি, সাথে চারটা গাছের কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দেখা যায় কিনা বন্ধুরা জানি না। এখন আমি ঢাকনা দিয়ে দশ মিনিট লো আঁচে রান্না করে নেব, তাহলে আমার মশলাটা খুব সুন্দর করে পটলের মধ্যে প্রবেশ করবে। আর খেতে বন্ধুরা মুখে দিলে একদম গলে যাবে, খেতে কিন্তু চমৎকার লাগে। বন্ধুরা, লো আঁচে কিন্তু দশ মিনিট ঢেকে রেখেছিলাম আর তেলটা কিন্তু সম্পূর্ণ ছেড়ে দিয়েছে। আর এই দই পটলটা করতে পাঁচ মিনিট সময় লাগে বন্ধুরা। ঘরে যদি থাকে পটল আর যদি থাকে দুধ, আমার মতো দই বানিয়ে ঝটপট রেসিপি তৈরি করে নিতে পারবে সবাই। আর যদি রেসিপিটা ঠিক মতন ফলো করা হয় তাহলে এটা যে কেউ বানিয়ে নিতে পারবে। ব্যাচেলার ভাই বেরাদার যারা আছে তারাও এটা তৈরি করে নিতে পারবে। আর এই দই পটলটা এটা পোলাওর সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আর আমরা খাবো বন্ধুরা সাদা ভাতের সাথে। এটা কিন্তু সব কিছুর সাথেই মানায় এই পটলের রেসিপিটা। একবার বন্ধুরা ফলো করে একটু রান্না করে দেখে নিতে পারে। বন্ধুরা, এখানে দিয়ে দিলাম আমার হাতে তৈরি করা একটু ঘি। আর ঘিটা দিয়ে এখন আমি আরো দশ মিনিট দমে রেখে দেব। বন্ধুরা, এখানে দিয়ে দিচ্ছি একটু জিরার গুঁড়া। বন্ধুরা, দশ মিনিট পরে চলে আসলাম। আমার একদম কিন্তু রেডি হয়ে গেছে। জল কিন্তু এখানে একটুও নাই, একদম শুকিয়ে গেছে। আর মশলাটা কিন্তু সম্পূর্ণ পটলের ভিতর একদম ঢুকেছে আর একদম কিন্তু নরম হয়ে গেছে। আর আজকের রেসিপি বন্ধুরা এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শরীরের দিকে খেয়াল নেবে আর বেশি বেশি করে জল খাবে। আর সবাইকে জানাচ্ছি আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। Bye bye.